এই গরমে আপনাদের যখনই টক দই খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে মাত্র আর মাত্র দু মিনিটে এই রকম টক দই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। এখন যা গরম পড়েছে, এই গরমে একমাত্র উপায় হচ্ছে পেট ঠান্ডা করার টক দই। তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে মাত্র আর মাত্র দু মিনিটে, চার ঘন্টাও নয়, পাঁচ ঘন্টাও নয়, মাত্র দু মিনিটে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো টক দই বানানোর জন্য টক দইয়ের কোনো বীজেরও দরকার নেই, আপনারা খুব সহজেই বাড়িয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জন্য প্রথমে আমি দুধটা গরম করে নেব। তো উনুন জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি এবার এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, গরুর দুধ। এই যে দুধটা গরম করে নিয়েছি, এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। দুধটা আমি কড়াইয়ের থেকে বাটিতে তুলে নিয়েছি, দিয়ে এইভাবে নাড়তে নাড়তে আমি দুধটা ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, গরম থাকবে। তো সেই অবস্থায় আমি কিন্তু এর মধ্যে পাউডার মিল্ক দিয়ে দেব। দেখে নেব ঠান্ডা হয়ে গেছে কিনা। আঙুল সইছে, এইরকম উষ্ণ গরম থাকবে। এর মধ্যে আমি এই চামচের মাপ করে মেপে মেপে চার চামচ দিয়ে দেব। পুরো এই চার চামচই মাপেই নেওয়া হয়েছে। তো এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে মিশিয়ে নেব যাতে না এর মধ্যে কোনো ডেলা ডেলা থাকে। এই দইটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দই বানানোর জন্য যদি না বাড়িতে দইয়ের বীজ থাকে, এইরকমভাবে মাত্র দু মিনিটে বানিয়ে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি, তো এর মধ্যে কোনো আর ডেলা ডেলা নেই। আর এটা উষ্ণ গরম আছে, তো এর মধ্যে আমি এখানে ভিনিগার দিয়ে দেব। তো আপনাদের বাড়িতে যদি না ভিনিগার থাকে, আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। অল্প অল্প দিতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো। এটা যদি খুব গরম থাকে, আপনারা যদি এর মধ্যে ভিনিগার দেন, তাহলে এটা কিন্তু ছানা কেটে যাবে সাথে সাথে, দই আর জমবে না। এই যে ভিনিগার দিয়ে নাড়তে নাড়তে কত সুন্দরভাবে দই জমে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকম দু মিনিটে দই জমিয়ে নিতে পারবেন। তো এটা আপনারা ভাবছেন অনেকটা পাতলা মনে হচ্ছে, তো এটাকে আপনারা কিন্তু ফ্রিজে রেখে দেবেন, দিলে খুব ঘন হয়ে বসে যাবে এটা। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, এবং বাড়িতে একবার এইরকমভাবে অবশ্যই একবার এইরকম বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।